এই যে দেখুন মাশাআল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না।
জি ভাই, দুধের কোনো কমতি থাকবে না। হাটার দোলান দেখে কিনতে হবে ভাই, যেখান থেকে দর্শক ছাগল কিনুক
এই যে দেখুন অনেক, এই যে মাশাআল্লাহ ভাই দুধের কমতি থাকবে, পুরাই তো ভাই ঝর্ণা দেখছি।
পুরাই ঝর্ণা ভাই,
এই যে ভাই মোটা দার তো কোন জিনিস, দেখুন অনেক সুন্দর
আনকমন জিনিস ভাই। এগুলো কিন্তু পাওয়া যায় না ভাই, এগুলো বেশিরভাগই পাঠা পাওয়া যায়। উনি শখের বয়সে খাসি করছে ভাই।
পাঠা পাওয়া যায়। আর আজকের কি রেট হতে যাচ্ছে?
আজকের রেট ভাই সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট।
জি ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই, বরাবরের নেই ভাই। জি ভাই, জি
সুন্দর সুন্দর আজকে দেখি কালেকশন রয়েছে, কেমন চমক রাখবেন আজকে?
জি ভাই, অনেক সুন্দর কালেকশন রয়েছে ভাই, একবারে ভাই সর্বনিম্ন রেট। জি ভাই, আজকের রেটে ছাগল সবাই কিনতে পারবে ভাই, সবাই কিনতে পারবে, একবারে সর্বনিম্ন রেট, যেটা না রাখলেই না ভাই।
সর্বনিম্ন। জি জি জি, মানে সর্বনিম্ন পাইকারি রেট হয়ে যাচ্ছে।
জি ভাই, যার কমে আর দেওয়া যায় না ভাই।
জি জি জি, তা তো অবশ্যই, যার কোনো দেওয়া যায় না। আর সেক্ষেত্রে পূর্বের প্রতিবেদনে কি অবস্থা ছিল?
পূর্বের প্রতিবেদনের অবস্থা ভাই, আমার রাত্রে ভিডিও চলে সকালে ছাগল থাকে না ভাই, রাত্রের মধ্যে সেল হয়ে যায় ভাই, দর্শকের ভালোবাসায় ভাই।
জি জি জি, সেল হয়ে যায়। আর নিয়মটা কেমন আপনার?
নিয়মটা ভাই, আমার কাছ থেকে ছাগল নিতে হলে প্রথমে দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
জি,
যেদিন ছাগলটা পাঠাবো পুরো টাকা পাঠিয়ে দিলে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে।
দর্শকের হাতে ছাগল পোষা অব্দি যদি কোনো হারা যায় মারা যায় সম্পূর্ণ দায়ভার আমার, দর্শকের এক টাকাও ডোনেশন দিতে হবে না।
জি জি জি, প্রতিনিয়তই পাঠায় দিচ্ছেন।
প্রতিনিয়তই পাঠিয়ে দিচ্ছি ভাই, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রতিনিয়তই পাঠিয়ে দিচ্ছি ভাই।
এ তো প্রতিনিয়ত পাঠায় আসতেছেন। হ্যাঁ, সে পূর্বের অভিজ্ঞতা রয়েছে।
জি ভাই, পূর্বের অভিজ্ঞতা রয়েছে ভাই।
জি, তা তো অবশ্যই। এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে,
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে নিলে ভাই সর্বোচ্চ ভালো হয়। এখানে এসে দেখে শুনে নিলে এক হাজার টাকা করে ছাড় ভাই, এক হাজার টাকা করে ছাড়।
সর্বোচ্চ ভালো হয়। সার পা।
আর যারা মনে করেন যে প্রবাসে থাকে আসতে পারতেছে না, তারা টাকা পাঠাই দিলে পাঠাই দিও বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
জি জি, চাকরিজীবী রয়েছে, হ্যাঁ, যে কোনো প্রান্তে প্রতিনিয়ত চলে যাবে। হ্যাঁ, আর আজকের কালেকশনগুলো আমি আসার পর দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
জি ভাই, জি ভাই, সর্বসেরা কালেকশন ভাই।
খুব সুন্দর সুন্দর কালেকশন বাছাই কিন্তু রয়েছে।
জি ভাই, সুন্দর সুন্দর কালেকশন ভাই।
জি,
আছে খাসিও আছে ভাই, চার পাঁচটা মন জুড়ানো খাসি ভাই।
মন জুড়ানো।
জি ভাই, দর্শক ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না টেনে যে আজকের কালেকশনটা থাকবে কেমন।
জি অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, পাঠা, খাসি, মা বাচ্চা থাকবে না দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পরের সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল শুরু করবো?
জি ভাই, শুরুতেই ভাই আকর্ষণীয় ছাগল, এটা মাক্কি সিনার কস ভাই।
ভাই কি জাতের ছাগল এটা? মাক্কি চিনার ক্রস।
জি ভাই, অনেক সুন্দর কালার।
কালার তো দেখে তো অসাধারণ ভাই, অনেক সুন্দর কালার।
জি ভাই, অসাধারণ কালার, অনেক সুন্দর।
হ্যাঁ দেখুন, খাওয়া দাওয়া একবারে জড়ায় খাচ্ছে, হ্যাঁ, রুচি ভালো আছে ছাগলটার।
জরাই খাচ্ছে ভাই, এই দেখেন রুচি ভালো। জি ভাই,
হ্যাঁ ভাই বয়সটা কেমন যাবে দেখাই দি।
বয়সটা ভাই দেখাই দিব ভাই,
অনেক মাত্র নতুন দুই দাঁত,
মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, হাইট আছে আপনার একত্রিশ প্লাস।
নতুন দুই দাঁতে একত্রিশ।
জি ভাই,
যাতে এগুলা ছাগল তো খামার উপযোগী ভাই,
হ্যাঁ ভাই, খামার উপযোগী ছাগল অনেকদিন বাচ্চা বাচ্চা নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে এবং হাইটেও কিন্তু আরো বাড়বে।
জি ভাই জি,
সেক্ষেত্রে কি অবস্থা বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই দেড় মাস চলতেছে।
দেড় মাস চলতেছে, বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে।
জি ভাই, এটা বিটল পাঠাতে প্রজনন করানো। জি ভাই, হ্যাঁ ভাই, রানিং এর আগে বাচ্চা দিছে একবার।
হ্যাঁ ছাগলটা কি রানিং? পুরো বাচ্চা ছিল, আমরা একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখুন রানিং, হ্যাঁ পুরো বাচ্চা ছিল, এই যে ওলান ঠিকঠাক রয়েছে দেখুন।
এই দেখেন ভাই রানিং ছাগল। জি ভাই,
হ্যাঁ শুকায় যাচ্ছে।
শুকায় যাচ্ছে ভাই।
জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন? রানিং ছাগলটি
কোন দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ভাই, এটার দাম নিব তেরো হাজার পাঁচশো টাকা,
কত ভাই?
মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব ভাই, কেনা আছে কমে ভাই, দিব কমে।
তেরো হাজার পাঁচশো। তারপর আর আজকের কি রেট হতে যাচ্ছে?
আজকের রেট ভাই সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট।
জি ভাই, জি ভাই, বিটলের ক্রস ভাই।
এই অসাধারণ ছাগল দেখছি, বিটলের ক্রস, উন্নত মানের।
জি ভাই, ক্রস হলে কোনো উন্নত মানের ভাই। জি ভাই, অনেক সুন্দর কালার ভাই, ডাব্বা কালার।
দেখুন কালার কিন্তু আবার ডাব্বা চলে আসছে। হ্যাঁ একেবারে দেখুন অসাধারণ খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ ভাই, জরাই খাচ্ছে।
দাঁতে কয়টা ভাই দেখা দেন,
দাঁতে ভাই দেখাই দিব, দুধের দাঁত ভাই, এখনো দাঁত হয়নি, দুধের দাঁত।
কি বলে দুধের দাঁত। হ্যাঁ এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট আছে আপনি তিরিশ ভাই, তিরিশ, অনেক বাড়বে ভাই।
তিরিশ। এটা তো বাড়বে অনেক। আর আজকের ছাগল তো মনে হচ্ছে সব কম বয়সী, অল্প বয়সী ছাগল।
সব অল্প বয়সের ছাগল ভাই, কম বয়সের খামার উপযোগী ছাগল, বাসাই কি তো কালেকশন ভাই।
বাসায় কি তো ভাইজান কি অবস্থা এটার?
এটা বর্তমানের অবস্থা ভাই এক মাস চলতেছে।
এক মাস চলতেছে, প্রথমবার।
জি ভাই, প্রথমবার ভাই।
কি পারতে ভাই?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নেবো তেরো হাজার টাকা, মাত্র পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দিব।
জাহিদ ভাই চমৎকার ছাগল, তোতার ক্রস।
জি ভাই, তোতার ক্রস ভাই। জি ভাই,
এই যে দেখুন, হ্যাঁ তোতার ক্রস। খাওয়া দাওয়া কি চলছে?
হ্যাঁ ভাই, দেখেন খাওয়া দাওয়া।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে। ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটা দেখা দেন।
বয়সটা ভাই দেখাই দি, মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাই উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ। কি অবস্থা এটা বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন।
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই।
ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখাই দিই। হ্যাঁ অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি ভাই, দেখাই দিব। জি ভাই, দেখাই দি।
এই যে দেখুন মাশাআল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না, দুধের কমতি থাকবে না।
জি ভাই, দুধের কোনো কমতি থাকবে না ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেবো বারো হাজার, মাত্র পড়বে বারো হাজার ভাই।
বারো হাজার মাত্র রানিং গাভিন।
রানিং গাভিন মা ছাগল বারো হাজার টাকায় দিব, যে দামে বাচ্চা পাওয়া যায় না ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিব।
তারপরেও সংগ্রহ থাকবে, তারপর সংগ্রহ থাকবে ভাই।
জি ভাই, হরিয়ানার ক্রস ভাই।
বিগ সাইজের ছাগল, হরিয়ানা ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, এই দেখেন ভাই খাওয়া দাওয়া চলছেই, দেখাই দি ভাই,
এটা দাঁতে কটা যাবে ভাই?
দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত,
মাত্র দুই দাঁত। আচ্ছা, মানে এগুলা ছাগল তো বাড়বে। হ্যাঁ জি, হাইট কেমন যাচ্ছে এখন?
অনেক বাড়বে ভাই। হাইটে ভাই তিরিশ, তিরিশ প্লাস।
তিরিশ, তিরিশ প্লাস।
জি, খামার উপযোগী ছাগল ভাই।
হ্যাঁ, খামার উপযোগী ছাগল। ভাই কি অবস্থা বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, ছাগলটা রানিং তাই না?
হ্যাঁ ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিলাম, দেখাই দিচ্ছি ভাই।
পূর্বে বাচ্চা ছিল, এই জন্য বললাম, কারণ দুধ রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন রানিং, হ্যাঁ দুধ রয়েছে, আস্তে আস্তে কমে যাচ্ছে তাই না?
জি ভাই, রানিং ভাই। জি ভাই, গাবের বয়সটা বেশি হচ্ছে তো ভাই, শুকায় যাচ্ছে, মানে গাবের বয়সটা যত বেশি হবে শুকায় যাবে,
আচ্ছা, দামটা কেমন নেবেন? তবে আরেকটা কথা বলি, এই ছাগলটার যদি কানের ফোল্ডিং চলে আসতো তাহলে হান্ড্রেড হয়ে যেত।
তাহলে হান্ড্রেড হইতো ভাই। জি ভাই,
তবে হান্ড্রেড পার্সেন্ট যদি হরিয়ানাতে দেখানো যায়, সেক্ষেত্রে পাঠার যদি ফোল্ডিং কান আসে তাহলে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই,
হ্যাঁ, এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পাঠা দিয়ে আছে, হান্ড্রেড বাচ্চা আশা করা যায় ভাই।
হ্যাঁ, শিংটাও কিন্তু দেখুন পেঁচানো, হ্যাঁ একবারে কলকির মতো, কানের ফোল্ডিংটা নাই, কানটা লম্বা আছে।
জি ভাই, শিংটা বেছানো, শুধু কানের ফোল্ডিংটা নাই ভাই। জি, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় পনেরো হাজার পাঁচশো টাকা নিব, মাত্র পরে পনেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে।
দামটা কেমন নেবেন? পনেরো হাজার পাঁচশো। এ তো সম্পূর্ণ খরচ থাকছে। ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, এটা বিটলের ছাগল ভাই, বিটলের।
কি ছাগল ভাই? বিটলের। আচ্ছা আচ্ছা, খুব হাই কোয়ালিটি।
জি ভাই, হাই কোয়ালিটির ভাই, চোখ কিন্তু মার্বেল ভাই, তারপর হচ্ছে ডাব্বা কালার, তারপর হচ্ছে চোখ, সবকিছুই আছে ভাই।
হ্যাঁ, চোখ মার্বেল আছে, আম পাতা কান রয়েছে, শিংটাও পিছনের দিকে ভাঁজ নিচ্ছে এবং কিন্তু নেসটাও কিন্তু লম্বা।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ, কালারও কিন্তু একবারে অসাধারণ।
অনেক সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর ডাবা কালার, খাওয়া দাওয়া এদিকে রুচি ভালো।
জি জি, হ্যাঁ ভাই, এটা মেয়ে ছাগল।
সেক্ষেত্রে এটা কি মেয়ে ছাগল? আচ্ছা, বয়সটা কেমন যাবে ছাগলটা?
বয়সটা ভাই দেখাই দিই আমি, দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
দেখা দেন। দুই দাঁত। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যান, এটার হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট ভাই আটাশ, আটাশ, অনেক বাড়বে ভাই।
আঠাশ। হ্যাঁ, মানে বাড়বে আরো। কি অবস্থা এটার?
এটা বর্তমানের অবস্থা ভাই এক মাসের উপরে।
এক মাসের উপরে। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি ভাই, বিটল পাঠাতে দেখানো আছে। দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব এগারো হাজার টাকা, এক দাম পড়বে এগারো হাজার, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব, আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই।
এগারো হাজার টাকা। কি বলেন ভাই, এগারো হাজার অনলি?
জি জি, অনলি এগারো হাজার।
জাহিদ ভাই, খুব আকর্ষণীয় একটি ছাগল দেখছি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, জরায় খাচ্ছে, রুচি ভালো তাই না?
জি ভাই, বাঘা তোতা ভাই, এ দেখেন ভাই জরাই খাচ্ছে। জি ভাই, রুচি ভালো।
আচ্ছা ভাই জান, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই আমি দেখাই দি ভাই, মাত্র দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা, হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই তিরিশ, তিরিশ ভাই, অনেক বাড়বে ভাই।
তিরিশ, মানে বাড়বে এগুলো। আচ্ছা, এগুলো কিন্তু বাড়বে, দেখুন কালারটা কিন্তু দারুণ। হ্যাঁ জি, কি অবস্থা এটার?
জি ভাই, এটা ভাই দুই মাস হয়নি, কিছুদিন কম আস।
দুই মাস হয়নি ভাই, প্রথমবার?
জি ভাই, এটা প্রথমবার ভাই।
প্রথমবার।
জি ভাই, এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি একই দাম নেব চোদ্দ হাজার পাঁচশো, মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো ভাই।
দামটা কেমন নেবেন? চোদ্দ হাজার পাঁচশো। ভাইজান কি দেখাচ্ছে এটা?
হরিয়ানার গজ ভাই।
হরিয়ানার ক্রস, উন্নত।
জি ভাই, উন্নত মানের ভাই, সিংহ আছে দেখেন পেঁচানো, শুধু কানের ফোল্ডিংটা আসেনি ভাই।
আচ্ছা, দাঁতে করা যাবে?
দাঁতে ভাই দেখাই দিব ভাই, চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
দেখা দেন। চার দাঁত। আচ্ছা, হাইট কেমন যায় এটা?
হাইটে ভাই আপনার উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ। বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই, হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি।
দেখা দিয়ে, হ্যাঁ দুধের কি অবস্থা দেখুন,
শুকা যাচ্ছে ভাই, গাবের বয়সটা বেশি তো ভাই, শুকা যাচ্ছে দুধে, দেখেন শুকা যাচ্ছে।
এই যে দেখুন, হ্যাঁ দুধ রয়েছে দেখুন।
এই যে আস্তে আস্তে শুকায় যাচ্ছে, তাই না?
জি ভাই, গাবের বয়সটা বেশি তো এই কারণে শুকায় যাচ্ছে।
জি, দামটা কেমন আসে?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেবো এগারো হাজার টাকা, একদম এগারো।
এগারো হাজারে রানিং গাভিন পেয়ে যাচ্ছে ভাই।
রানিং গাভিন ছাগল দিব ভাই। জি ভাই, বিগ সাইজ ভাই।
বিগ সাইজ, কি জাতের ভাই এটা?
এটা ভাই হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ।
জি,
হ্যাঁ দেখুন ছাগলটার হাইট মোটামুটি কেমন যায়?
হাইটে ভাই আপনার একত্রিশ, একত্রিশ।
একত্রিশ। এই যে দেখুন বয়সটা কেমন যাবে দেখা দেন।
বয়সটা ভাই দেখাই দিই আমি। নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, দুই দাঁত থেকে আরেক দাঁত পড়ছে, এ হচ্ছে বিষয়।
জি ভাই,
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই এটা এক মাসের উপরে, এক মাসের উপরে দেখানো আছে।
এক মাসের উপরে। ছাগলটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই,
জি জি, ওলানটা একটু দেখা দিই।
হ্যাঁ ভাই দেখাই দিই আমি,
এই যে দেখুন, হ্যাঁ পুরো বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল ভাই।
এই যে দেখুন, এই যে দুধ রয়েছে। হ্যাঁ রানিং ছাগল এগুলো।
হ্যাঁ ভাই, রানিং ছাগল।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকায়।
জি ভাই, সর্বনিম্ন দাম কাকে বলে ভাই দেখাই দিচ্ছি।
সর্বনিম্ন কাকে বলা হয়?
জি ভাই, সর্বনিম্ন পাইকারি রেট, ওই মুখে বললে হবে না যে ভাই সর্বনিম্ন রেট, এরকম দিয়ে দেখাইতে হবে।
জি অবশ্যই। ভাই আকর্ষণীয় কি দেখাবেন এবার?
জি ভাই, এটা ভাই শিরোহির একটা খাসির বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। এই যে খাওয়া দাওয়া চলছে, এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর একটি খাসি বাচ্চা।
এ দেখেন ভাই জরাই খাচ্ছে ভাই। জি ভাই, অনেক সুন্দর।
তো সেক্ষেত্রে এগুলো বাচ্চার বয়স কেমন যাবে?
এটা ভাই সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি ভাই,
হ্যাঁ বেশ দেখুন ডবল বডির, হ্যাঁ ডবল বডি খাসি বাচ্চা।
ডবল বডির ভাই,
এগুলো বাচ্চা তো অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই,
হ্যাঁ বয়স যেহেতু কম, দেখুন রুচি ভালো।
রুচি ভালো ভাই।
আপনারা নিয়ে যে দানাদার খাদ্য দিলে এগুলা কিন্তু অনেক লাইভ হবে।
জি ভাই, এগুলো যদি নিয়ে যায় বাসা বাড়িতে পালে ভাই শখ করে একশো কেজি লাইভ ওয়েট হবে ভাই, এক বছর পারলে একশো কেজি লাইভ ওয়েট হবে।
জি হ্যাঁ, সেক্ষেত্রে এক দেড় বছর পালতে হবে।
কিন্তু এটাকে নিয়ে যায় দানাদার খাবার দিতে হবে ভাই।
জি, দানাদার খাদ্য দিতে হবে। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নিব সতেরো হাজার পাঁচশো, মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো। ভাই সুঠাম দেহের ছাগল ভাই, বিটলের ক্রস, উন্নত মানের।
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই, উন্নত মানের।
হ্যাঁ বিটলের পার্সেন্টটা বেশি রয়েছে।
জি ভাই, আম পাতা কান, তারপর হচ্ছে কালার।
এই যে হালকা একটু, জি হালকা একটু হরিয়ানার ক্রস আসছে।
জি ভাই,
হ্যাঁ এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। এই যে দেখুন দাঁতে কয়টা?
দাঁত ভাই দেখা দিচ্ছি আমি। দাঁত ভাই চার দাঁত, দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
চার দাঁত, দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
জি ভাই,
হ্যাঁ এই হচ্ছে বিষয়। এগুলো ছাগল বাড়বে।
অনেক বাড়বে ভাই, অনেক সুন্দর কালার।
কালার তো কিন্তু দারুণ, হ্যাঁ অনেক সুন্দর কালার। এই যে দেখুন আমি নিশ্চয় তোর মতো দেখা দিচ্ছি আপনাদের।
জি ভাই, অনেক সুন্দর।
সেক্ষেত্রে ভাই যান, এটা হাইট কেমন যায়?
এটার হাইটে ভাই বত্রিশ, বত্রিশ, অনেক বাড়বে ভাই।
বত্রিশ, বাড়বে। কি অবস্থা এখন?
এটা বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস রানিং।
জি ভাই, রানিং ভাই।
দেখাই দিই আমরা, হ্যাঁ আমরা দেখাই দিচ্ছি ছাগলটার অনেক সুন্দর দুধ হয়।
হ্যাঁ ভাই, আমি দেখা দিচ্ছি। জি ভাই, অনেক সুন্দর দুধ হয়।
আপনারা দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না।
জি ভাই, দুধের কোনো কমতি থাকবে না, অনেক সুন্দর।
এই যে দেখুন অনেক সুন্দর দুধ।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম পরে বিশ হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকছে এখানে। ভাই চমৎকার ছাগল, তোতার ক্রস, দেখুন অনেক সুন্দর।
জি ভাই, তো তার ক্রস ভাই। জি ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই যান বয়সটা কেমন যাবে ছাগলটা দেখাই দিয়ে।
বয়সটা ভাই দেখাই দি, দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, মাত্র ছোট্ট ছোট্ট দুই দাঁত।
জি ভাই, ছোট্ট ছোট্ট দুই দাঁত।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনার আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ।
জি ভাই, অনেক বাড়বে।
হ্যাঁ, বাড়বে এগুলো। কি অবস্থা ভাই যান?
এটা বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস তোতাপুরি পাঠাতে দেখানো।
তোতাপুরি পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই,
ছাগলটা দেখুন ছোট্ট ছোট দুই দাঁত, কিন্তু পূর্বে বাচ্চা ছিল। ছাগলটা রানিং, অনেক সুন্দর দুধ রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই। জি ভাই, জি দেখা দিচ্ছি আমি। রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল ছাগলটা,
এই যে দেখুন, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে দেখুন দর্শক, মাশাআল্লাহ।
সুন্দর দুধ রয়েছে ভাই।
এই যে হ্যাঁ, দুধের কমতি থাকবে না। এই যে পরটা দেখাই, এই যে দেখুন, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে। তবে কাছাকাছি দিলে দুধ কিন্তু বাড়বে।
জি ভাই, কাছাকাছি দিলে দুধ বেশি হবে।
হ্যাঁ, দামটা কেমন পা নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব বারো হাজার, একদম বারো হাজার ভাই।
বারো হাজারে একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি ভাই, একটা বাচ্চা কিনতেও লাগে চোদ্দ পনেরো হাজার টাকা, আর আমি রানিং ছাগল দিও বারো হাজার টাকায় ভাই।
হ্যাঁ, তবে সেক্ষেত্রে রানিং পাচ্ছেন, গাভীন পাচ্ছেন, দুধের ছাগল পাচ্ছেন, তারপরেও কি এখানে তো হাজার পনেরোশো টাকা খরচ আছে,
জি ভাই, রানিং পাচ্ছে গাভীন ছাগল, দুধের ছাগল ভাই। জি ভাই, সম্পূর্ণ খরচে আমি দিয়ে দিব, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন। জাহিদ ভাই সুন্দর কি আবারও খাসি নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই বিটলের ক্রস একটা খাসি ভাই, আকর্ষণীয় মানের ভাই।
খুব আকর্ষণীয় কিন্তু। হ্যাঁ, খাসি, অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, পাচ্ছেন না, খুবই কম।
জি ভাই, অনেকেই খাসি চায় ভাই। জি ভাই, এগুলো পাওয়া যায় না ভাই, খুবই কম।
এখন খাসি বাচ্চা খুব কম পাওয়া যাচ্ছে, তাদের জন্য কিন্তু জাহিদ ভাই নিয়ে আসলো কয়েকটি।
জি
তো সেক্ষেত্রে দেখুন বাচ্চাটা কিন্তু গ্রোথফুল একটি বাচ্চা, ডবল বডির বাচ্চা, বত্রিশ হাইট,
হ্যাঁ ভাই, ডবল আড্ডির ভাই, হাইট আছে আপনার বত্রিশ কিন্তু ভাই, বত্রিশ হাইট, এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয় নাই, বলেন কি। আর এদিকে খাওয়া দাওয়ার রুচি ভালো কিন্তু, হ্যাঁ একবারে জড়ায় খাচ্ছে সব।
জি জি, খাওয়া দাওয়া রুচি ভালো ভাই। জি জি,
দেখুন আট মাস বয়স, সেক্ষেত্রে দামটা কেমন আসবে খাসি বাচ্চাটা?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নিব উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা,
জি ভাই, এটা কিন্তু দাঁত হয়নি ভাই, আমি দেখাই দিচ্ছি। আবার অনেকে মনে করবে যে চার দাঁত ছয় দাঁত। এই দেখেন ভাই, এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত ভাই, দুধের দাঁত, দুধের দাঁত যাকে বলে ভাই।
জিরো জিরো সাইজের দাঁত। জি জি, সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিব ভাই।
ভাইজান তো দারুণ একটি ছাগল ভাইজান, বিটলের ক্রস, দেখুন অনেক সুন্দর ছাগলটা।
দারুণ ছাগল ভাই, বিটলের ক্রস। জি ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, একবারে জড়ায় খাচ্ছে।
এই দেখেন ভাই, জরাই খাচ্ছে ভাই। জি জি, হাইটে ভাই আপনার বত্রিশ, বত্রিশ।
হাইটটা কেমন যাবে? বত্রিশ। হ্যাঁ, দাঁতে কয়টা দেখায় দিয়ে?
দাঁতে ভাই দেখাই দিই আমি,
হ্যাঁ
দাঁতে ভাই চার দাঁত, দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
হ্যাঁ চার দাঁত, হ্যাঁ দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি জি ভাই, জি।
কি অবস্থা এটার?
এটা বর্তমানের অবস্থা ভাই দুই মাস এখনো হয়নি, কিছুদিন কম আছে।
দুই মাস এখনো হয় নাই, কিছুদিন কম রয়েছে, কারণ ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই।
অনেক সুন্দর যে দুধ রয়েছে আমরা দেখা দিই।
জি জি, আমি দেখাই দিচ্ছি ভাই।
হ্যাঁ, এই যে দেখুন, যেখান থেকে কিনবেন দাঁত বাট হাইট এগুলো দেখে কিনলে, এই যে মাশাআল্লাহ ভাই, দুধের কম থাকলে পুরাই তো ভাই ঝর্ণা দেখছি।
জি ভাই, দাঁত বাট আর দোলান দেখে কিনতে হবে ভাই, যেখান থেকে দর্শক ছাগল কিনুক পুরাই ঝর্ণা ভাই।
এই যে ভাই মোটা দাঁত তো খুব, এই যে হ্যাঁ দুধের কমে থাকবে না।
জি জি।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব উনিশ হাজার টাকা, মাত্র পড়বে উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা। অনেক সুন্দর খামার উপযোগী একটি ছাগল।
জি ভাই, খামার উপযোগী ছাগল।
জাহিদ ভাই কি দেখাবেন?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি ভাই,
বিটলের ক্রস বয়সটা কেমন যাবে ভাই ছাগলটা?
বয়সটা ভাই সাত মাস। জি ভাই, মেয়ে বাচ্চা ভাই,
সাত মাস। সাত মাস। মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, হ্যাঁ, ডবল বডির।
ডবল বডির ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব চোদ্দ হাজার, একদম পড়বে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটার কোনো অবস্থা রয়েছে?
এটা ভাই হিটে আইছিল, প্রজনন করানো হয়নি ভাই।
প্রজনন করানো হয় নাই, দ্বিতীয়বার হিটে আসলে প্রজনন করানো হবে।
জি ভাই, জি জি ভাই, বিটলের ক্রস ভাই।
সুন্দর একটা বাচ্চা, বিটলের ক্রস।
জি ভাই, এটা ভাই বিটলের ক্রস।
কি জাতের ভাই? বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই আপনার ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। হ্যাঁ, বাচ্চার দেখুন সুন্দর দুটো দুল রয়েছে, দুল রয়েছে, হ্যাঁ সুন্দর লাগতেছে।
জি ভাই, দুইটা গুজরির মতো দুল রয়েছে ভাই। জি জি,
সেটা ডবল বডি। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
ডবল বডির ভাই। দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতার জন্য একদম নিব তেরো হাজার।
মেয়ে বাচ্চা তেরো হাজার।
মেয়ে বাচ্চা ভাই, তেরো হাজার টাকায় দিব।
জাহিদ ভাই একবারে অসাধারণ
জি ভাই, এটা ভাই আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস, উন্নত মানের ক্রস।
জি ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই। জি ভাই,
দেখুন সুঠাম দেহ, সুঠাম দেহ কাকে বলে?
সুঠাম দেহের ভাই।
হ্যাঁ দেখুন দাঁতে কয়টা?
হ্যাঁ ভাই, দাঁতে ভাই আমি দেখা দিচ্ছি ভাই।
জরায় খাচ্ছে সব।
এটা ভাই ছয় দাঁত, চকচকা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, চকচকে ছয় দাঁত।
জি ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনার বত্রিশ, বত্রিশ ভাই, বিগ সাইজের ভাই।
বত্রিশ। বলেন কি, বিগ সাইজের একটি ছাগল। হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই দুই মাস, দুই মাস ভাই।
দুই মাস। দুই মাস। আর ছাগলটা কিন্তু রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল, পূর্বে বাচ্চা ছিল ভাই।
এই যে আমরা দেখাই দিই, হ্যাঁ সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি ভাই, সুন্দর দুধ রয়েছে ভাই, আমি দেখাই দিচ্ছি।
এই যে, এই যে মাশাআল্লাহ, দেখুন দুধের কোনো কমতি থাকবে না।
এই দেখেন ভাই।
হ্যাঁ, দুধ আর কোলা চলবে একেবারে।
জি ভাই,
এই যে দেখুন পুরা মোটাদার ভাই, এই যে খুব মোটাদার।
জি ভাই, মোটা দাঁড়।
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন?
এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় একদম নেও বিশ হাজার পাঁচশো, মাত্র পরে বিশ হাজার পাঁচশো ভাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
বিশ হাজার পাঁচশো। জাহিদ ভাই সুপার হিট দেখতে পাচ্ছি দুইটা ছাগল, দুইটাই বিটলের খাসি বাচ্চা।
জি ভাই, দুইটাই বিটলের খাসির বাচ্চা ভাই। জি ভাই,
দেখুন মাশাআল্লাহ অসাধারণ, খুবই আনকমন জিনিস।
অনেক সুন্দর ভাই, আনকমন জিনিস ভাই, এগুলো কিন্তু পাওয়া যায় না ভাই, এগুলো বেশিরভাগই পাঠা পাওয়া যায়।
দেখুন অনেক সুন্দর,
উনি শখের বয়সে খাসি করছে ভাই।
পাঠা পাওয়া যায়, হ্যাঁ খাসি কিন্তু পাওয়া যায় না, খুবই কম।
জি ভাই,
পাঠা করলে ডিমান্ড কিন্তু অন্যরকম।
জি ভাই, উনি শখের বয়সে খাসি করছে।
এই যে দেখুন একবারে ডাব্বা কালার রয়েছে, আমপাতা কান, শিংটাও পিছনের দিকে, একবারে চোখটাও দেখি মার্বেল।
জি ভাই, জি
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা দুইটাই দেখুন।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, আর খাওয়া দাওয়ার রুচি ভালো দুইটা।
হ্যাঁ ভাই, জরাই খাচ্ছে দেখেন।
দেখুন অনেক সুন্দর খাসি বাচ্চা। ক মাস বয়স?
এগুলার বয়স ভাই সাত মাস প্লাস, সাত মাস প্লাস করে ভাই।
সাত মাস প্লাস। জি জি জি। দামগুলা কেমন পড়বে আলোচনা সাপেক্ষে।
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই। জি ভাই, এগুলোর দাম চাইলে দর্শক বাজে মন্তব্য করবে।
জি জি হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই, আনকমন ভাই, এগুলো পাওয়াই যায় না ভাই।
খুবই আনকমন, পাওয়াই যায় না।
ভাই এটা কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ ভাই।
লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
এটা ভাই হান্ড্রেড হরিয়ানা একটা পাঠার বাচ্চা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা বাচ্চা।
জি ভাই, পাঠার বাচ্চা এটা
হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর একটি পাঠা বাচ্চা।
অনেক সুন্দর ভাই।
অনেকে পাঠা বাচ্চা চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
জি ভাই,
দেখুন
এগুলো পাওয়াই যায় না ভাই।
ভাই, এখানে চন্দ্রমুখী বর্ডারের কালার, র্যাক, কানের ফোল্ডিং, হ্যাঁ, বিগ সাইজের কান, কান কিন্তু লম্বা অনেক।
জি ভাই, কানের ফোল্ডিং, তারপর হচ্ছে বর্ডারের কালার, সোনালী বর্ণ কালার, সবকিছুই আছে ভাই। জি ভাই, কানও দেখেন অনেক বড় ভাই।
আর শিংটা কি পেঁচানো ধরছে?
হ্যাঁ ভাই, শিং পেছানো ধরছে ভাই।
পেঁচানো ধরছে, হ্যাঁ, একবারে পিওর বিট, hundred percent Haryana.
জি ভাই, pure breed hundred percent.
বয়সটা কমা যাবে পাঠা বাচ্চা, চার মাস প্লাস পাঠা বাচ্চা, তাই না?
বয়সটা ভাই আপনার চার মাস প্লাস, চার মাস প্লাস ভাই, পাটার বাচ্চা ভাই।
আগামী দিনের বিডার।
হ্যাঁ ভাই, আগামী দিনের বিডার, অনেক হাইট হবে ভাই।
আর এগুলা তো অনেক হাইটের হয়। জি জি জি, হ্যাঁ,
এগুলো আপনার এক দেড় বছর পারলে আপনার মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ হাইট হবে, অনেক হাইট হবে ভাই।
হুম, এগুলো অনেক হাইট হয়। দামটা কেমন নেবেন?
দামটা ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই, কারণ আমি ক্রস বিক্রি করি ভাই, এগুলো দাম চাইলে দর্শক বাজে মন্তব্য করবে ভাই, এই কারণে দাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। জি জি হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, তবে কমার মধ্যে থাকবে।
জি ভাই, হ্যাঁ ভাই, কমের মধ্যেই থাকবে।
জি, তা তো অবশ্যই। ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আসলাম ভাই।
যেগুলো ছাগল, খাসি, পাঠা ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই, সবকিছু দেখাই দিছি। জি ভাই,
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে, তাহলে এরকম সবচেয়ে কম রেটে
তাহলে এরকম সবচেয়ে কম রেটের ছাগল আপনারা পাবেন প্রতিনিয়ত।
ছাগল আপনারা প্রতিনিয়ত পাবেন। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।